আপনারা দেখছেন FS anarul media। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
হ্যাঁ,
একটুখানি মাইকটা নিচে করো। হ্যাঁ, তো পশ্চিম বাংলা দিদির উন্নয়ন বেশি।
বলবে আমি এরকম মানুষ, আমাকে ঘর দেয়নি।
বেশি
হ্যাঁ, তো তুমি দিদির কিছু উন্নয়ন পেয়েছেন না পেয়েছেন মিডিয়া মুখোমুখি বলেন, কি পেয়েছেন না পেয়েছেন বলেন।
না না, কিচ্ছু পাইনি।
পাঁচজন পেয়ে যাচ্ছে, আমরা আর পাইনি।
আমি একটা প্রতিবন্ধী মানুষ, এরকম আমি কিছুই পাইনি।
হ্যাঁ
হ্যাঁ, একটা ঘর দেবে বললো, ঘর পর্যন্ত দিয়ে গেল নি।
ঘরগুলো ঢুকে দেখুক না
অনেকবার এসে ইনকোয়ারি হয়েছে।
হ্যাঁ,
কেমন ঘরে থাকে।
হ্যাঁ, আমফান ঝড়ে একটা ফিনিকা মানে পেপার চাইতে গেছিলাম, আমফান ঝড়ে দেখুন কি অবস্থাটা, ঘরটার কি অবস্থা হয়ে আছে, পুরো একদম মানে
আমফাম জলে তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নেই, এখন নেই, পরে দেবো, এখন নেই।
অ্যালসা ফ্যালসা ফেলে একদম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা মানে তিরপল চাইতে গেছিলাম সদস্যর কাছে, বলে তিরপল নেই।
ডাইরেক্ট বলছে
হ্যাঁ, ডাইরেক্ট বলছে তিরপল নেই, অথচ তিরপল আছে।
ভোট কাকে দাও?
আমি তৃণমূল কি ভোট দিই, গোড়াগড়ি দিদি উন্নয়ন দিই কি দিই, দিদি কি বাবা।
ঘুরাঘুরি দিদির উন্নয়ন দেখা দিদিকে ভোট দাও, তবু দিদি উন্নয়ন পাচ্ছেন না।
হ্যাঁ হ্যাঁ, না আমি পাচ্ছি না,
সবাই তো দিদি উন্নয়ন পাচ্ছে বাংলায় না পশ্চিমবাংলায়?
আমি পাচ্ছি না কেন? আমি একটা প্রতিবন্ধী মানুষ, এরকম মানুষ, আমার তো দেওয়া উচিত,
ঘরের পর ঘর পাচ্ছে, আর আমরা এই ঘর ভেঙে পড়ে যাচ্ছে, চোখে দেখতে পাইনি,
বলুন।
বাড়ি এই বাড়ি টপকে অন্য বাড়ি চলে যাচ্ছে।
আপনি কিছু পান তৃণমূলের?
না, তৃণমূল থেকে কিছু পাইনি, না, কিচ্ছু নয়।
কিচ্ছু পান তুমি?
কিচ্ছু দেয়নি। কি দেবো, নিজে খাটে, ওই ইয়ে কি আর বলো, পেশাবখানায় থাকে।
আমি নিজে খাটি, ওই পেচ্ছাপ শৌচালয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শৌচালয় দিই, ওইখান থেকে যা পয়সা পাই ওই চলে যায় কোনো রকম,
তাহলে
অসুখ বেড়া ওই বেড়ামি
অসুখ ব্যায়াম ফ্যারাম নিয়ে ওই চলে যায়।
তারপর যাবে সকালবেলা, আসবে সন্ধ্যে 8টায়, যাবে 60 টাকা।
দাদাকে আমি চিনি।
হ্যাঁ,
তা আপনি এখন কি বলতে চাইছেন দিদিকে?
কি বলবো দিদিকে, দেখুক আমাকে, এই যে অবস্থা, যদি ঘর যদি দেয়, এই তো অবস্থা ঘরের।
একটা ঘর করতে, ঘরটা ঢুকে দেখুন না, তবে বুঝতে পারবেন।
দেখা ঘরটা, ঘর দেখলে বুঝতে পারবেন কি অবস্থা হয়ে আছে আমার ঘরটা।
ঘরটা না ঢুকলে
হ্যাঁ
তো মানে তোমরা ঘোরাঘুরি দিদিকে
এই সবগুলো সব কাদা লাগানা, এইগুলো সব ওই কি আর
হ্যাঁ
তোমরা ভোট দাও, অথচ দিদির উন্নয়ন পাচ্ছ না।
হ্যাঁ, না কিচ্ছু পাচ্ছি না।
না,
আচ্ছা, এই যে এতে গেল সেদিনে মিছিল বেরিয়েছে, সে আমার বাড়ির ছেলেরাই যাবে,
হ্যাঁ,
হ্যাঁ, আমি ছেলে যা, হ্যাঁ হ্যাঁ,
মিছিলে মিছিলে তোমার সাথে যায় তো।
কি যায়।
ওই ছেলে মিছিলে,
তো তোমরা দিচ্ছে না কেন? কারণটা কি? অন্য পার্টিকে ভোট দাও নাকি তোমরা?
কি করে বলবো দাদা? হ্যাঁ, না।
অন্য কাউকে ভোট দাও নাকি?
আমরা কাকই তো।